Secular front! জিন্দাবাদ! Secular front!
হসপিটালে নিয়ে যাবে নাকি? এই মার্সিতে নিয়ে যাও, মার্সিতে, মার্সিতে নিয়ে যাও, মার্সিতে নিয়ে যাও। সোজা মার্সি।
তুমি উর্দি ছাড়ো! তুমি উর্দি ছাড়ো!
আমাদের প্রায় আজ 15 দিন ধরে আমরা প্রস্তুতি নিয়েছি। নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের বাগনান বিধানসভা কেন্দ্রে আসছেন। আগামীকাল শনিবার বিকাল 3টের সময় উনি আসবেন, সেই নিয়ে আমাদের প্রস্তুতি চলছিল। এবং আমাদের ঝান্ডা, ব্যানার, তার সঙ্গে নওশাদ সিদ্দিকী সাহেবের কিছু ছবি আমরা টাঙাচ্ছিলাম। দেউলটি স্টেশনের দক্ষিণ সাইডে ওদিকে আমাদের সমর্থকরা দু তিনজন ছিল, সেইখানে নওশাদ সিদ্দিকীর ছবি টাঙাচ্ছিল। সেই ছবিকে টাঙাতে গিয়েই সেই কেন্দ্র করেই ওইখানেতে বেশ কয়েকটা ছেলে, টিএমসির ছেলেরা, তারা এসে সর্বপ্রথম ওরা মদ খেয়েছে এরকম একটা মাতলামো একটা ভাঙ করলো। ভাঙ করার পর তারপর বলতেছে যে, "তোরা কেন এখানে টাঙাচ্ছিস?" তো বলছে, "কেন ভাই, এখানে তো সমস্ত দলই টাঙিয়েছে, আমরা যদি টাঙাই তাতে অসুবিধা কোথায়?" বলছে, "না, টাঙানো যাবে না, এখানে কোনো পার্টি টাঙানো যাবে না, অতএব নওশাদ সিদ্দিকীর কোনো ছবি টাঙানো যাবে না এখানে। এখানে যা আছে আমরাই টিএমসি, আমাদেরই সব কিছু থাকবে।" এইভাবে করতে বলে, "ঠিক আছে ভাই, যদি তোরা না টাঙাতে দিস তাহলে আমরা এখান থেকে চলে যাচ্ছি।" যখন চলে যাচ্ছি বলতেই তখন ওই ছেলেটাকে ধরে মারধর শুরু করে দিয়েছে। মানে এমন মার মেরেছে, ছেলেটার মুখে প্রথমে একটা ঘুষি মারে, মারার পর সে পড়ে যায়। পড়ে যাওয়ার পর তারপরে ওখান থেকে কী করেছে ওরা, কোথা থেকে কোদালে বাঁট ছিল এবং লাঠি ছিল, সেখান থেকে এসে এলোপাতাড়ি ছেলেটাকে মারধর করে এবং ছাতিতে লাত মারে, পিঠেতে লাত মারে, বাঁশ দিয়ে মারে। এইভাবে ছেলেটাকে মানে মার তো মার, বেধড়ক মার, দুই ভাইকে মারধর করেছে। ওইখানে কিছু ডিউটি অফিসার ওখানে ছিল। ডিউটি অফিসার কী করলো, টিএমসির কোনো ছেলেকে ওখানে গ্রেপ্তার করেনি। মানে যে ছেলেটাকে মারধর করেছে তারই একটা ছোট ভাই, তাকে ওখান থেকে, মানে ওখানে যে পুলিশ ছিল সেই পুলিশ ওখানে ছেলেটাকে তুলে নেয়, তুলে নিয়ে এসে তাকে এখন অ্যারেস্ট করেছে। আমরা এখান থেকে ওই ছেলেটাকে আমরা তুলে নিয়ে এসেছি ওখান থেকে, তাই তুলে নিয়ে আসতে আমাদের দেরি হলো। ছেলেটাকে এখন আমরা হসপিটালে ভর্তি করেছি। এখানে ডাক্তার দেখেছে, চিকিৎসা করেছে। চিকিৎসা করার পর আমাদের ডাক্তার তার প্রেসক্রিপশন দিয়েছে, ওষুধ ওষুধ দেওয়া হয়েছে। এখান থেকে আমরা থানায় যাব। থানাতে গিয়ে আমরা সমস্ত কিছু থানার যে ডিউটি অফিসার আছে ওনাদের আমরা জানাবো ব্যাপারটা। এইভাবে আমাদের উপরে অত্যাচার করছে, আর এইভাবে অত্যাচার করে আমাদের দমাতে পারবে না, যতই চেষ্টা করুক ওরা।
আপনার দাবি কি আছে?
আমাদের দাবি হচ্ছে যে, যে দুষ্কৃতী দুটি ছেলেকে মারধর করেছে, ওই ছেলেগুলোকে অ্যারেস্ট করতে হবে।
সব দল জায়গাতে ব্যানার ঝান্ডা আমরা দেখতে পাচ্ছি চারিদিকে আছে। আমাদের ISF দলের হলেই বা ভাইজানের ঝান্ডা বা ব্যানার টাঙালেই এই জ্বালা বা যন্ত্রণা আমাদের সহ্য করতে হচ্ছে কেন? এটাই আপনাদের কাছে মানে আমাদের মানে জিজ্ঞাসা বা জনসাধারণের কাছে বা শাসক দলের কাছে, যে শাসক দল কি আমাদের কোনো অধিকার বলে কিছু নেই? আমরা নিজস্ব একটা দল করতে পারবো না আমাদের পছন্দ মতো? এটা কি একটা গণতন্ত্র রাষ্ট্রে এরকম হয়? আর পৃথিবীতে কোথায় হয় কি না আমার জানা নেই, তবে আমার দেশে বা আমার বাগনান থানায় এরকম প্রায় হয়ে থাকে। ব্যানার ঝান্ডা মারলেই, বিশেষ করে ISF, BJP মারলে কিছু নেই, তার সঙ্গে কোনো ডিস্টার্ব নেই, সিপিএম মারলে কিছু নেই, কংগ্রেস মারলে কিছু নেই, কিন্তু ISF মারলে কেন এরকম হয় বারবার? তো সেটাই আমার শাসক দলের কাছে এবং প্রশাসনের কাছে আমার প্রশ্ন।